শিবরাত্রির ব্রত কথা। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশ তিথি হিন্দু ধর্মে এক বিশেষ তাৎপর্য বহন করে। এই তিথিতেই পালিত হয় শিবরাত্রি, যা শুধু একটি ব্রত নয়, বরং বিশ্বাস, ভক্তি, আত্মসংযম এবং আত্মশুদ্ধির এক মহান উপলক্ষ। বলা হয় বছরের সব রাত্রির মধ্যে এই রাত্রি সবচেয়ে অন্ধকার, সবচেয়ে নিস্তব্ধ এবং একই সঙ্গে সবচেয়ে পবিত্র। এই গভীর অন্ধকার রাত্রির মধ্যেই ভক্তরা খুঁজে পান আলোর পথ, ঈশ্বর শিবের আশ্রয়। প্রাচীন শাস্ত্র ও পুরাণে শিবরাত্রিকে সব ব্রতের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়েছে, কারণ এই ব্রত কেবল বাহ্যিক আচার নয়, বরং অন্তরের পরিবর্তন, পাপ মোচন এবং মুক্তির প্রতীক। শিবরাত্রি ব্রতের প্রস্তুতি শুরু হয় আগের দিন থেকেই। ভক্তরা সেই দিন নিরামিষ আহার করেন, ইন্দ্রিয় সংযম পালন করেন এবং মনকে ব্রতের জন্য প্রস্তুত করেন। ব্রতের দিন অধিকাংশ ভক্তই উপবাস করেন। কেউ সম্পূর্ণ নিরাহারে থাকেন, কেউ বা ফলাহার গ্রহণ করেন। সারাদিন শিবের নাম জপ, ধ্যান ও ভক্তির মধ্যে কাটিয়ে রাত্রিবেলা শুরু হয় মূল পূজা। এই রাতে চার প্রহরে চারবার শিবলিঙ্গের পূজা করা হয়। প্রত্যেক প্রহরে আলাদা আলাদা উপাচারে শিবকে অর্ঘ্য নিবেদন করা হয়, জল, দুধ, বেলপাতা, ধূপ, দীপ ও ফুল দিয়ে। এই চার প্রহরের পূজা যেন মানুষের জীবনের চারটি স্তরকে নির্দেশ করে: শৈশব, যৌবন, প্রৌঢ়ত্ব ও বার্ধক্য, যেখানে শিবই চিরস্থায়ী আশ্রয়। বাংলার সমাজে দীর্ঘদিন ধরে একটি প্রচলিত ধারণা রয়েছে যে শিবরাত্রি মূলত নারীদের ব্রত। বিশেষ করে অবিবাহিত মেয়েরা ভালো স্বামী পাওয়ার আশায় এবং বিবাহিত নারীরা সংসার সুখী হওয়ার কামনায় এই ব্রত পালন করেন বলে লোকবিশ্বাস প্রচলিত। কিন্তু এই ধারণা সম্পূর্ণ নয়। শিবরাত্রি কোনোভাবেই শুধুমাত্র নারীদের জন্য নির্দিষ্ট নয়, পুরুষরাও এই ব্রত পালন করতে পারেন এবং প্রাচীন কাল থেকেই করে আসছেন। বরং পুরাণ অনুযায়ী প্রথম শিবরাত্রি পালন করেছিলেন একজন পুরুষই। এই ব্রত লিঙ্গভেদে নয়, ভক্তির গভীরতায় নির্ধারিত। পুরাণে বর্ণিত আছে, শিব নিজেই দেবী পার্বতীকে বলেছিলেন যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশ রাত্রিতে যে ব্যক্তি নিষ্ঠা ভরে উপবাস করে শিবের পূজা করে, তিনি তার সমস্ত পাপ থেকে মুক্তি হন। এমনকি যদি সেই পূজা অজান্তে বা অনিচ্ছাকৃতভাবেও হয়ে যায়, তবুও শিব সেই ভক্তের ওপর প্রসন্ন হন। বিশ্বাসের পিছনে রয়েছে এক অত্যন্ত জনপ্রিয় এবং শিক্ষণীয় কাহিনী, যা যুগ যুগ ধরে লোকমুখে প্রচলিত।
অনেক অনেক দিন আগে বারাণসী নগরে এক ব্যাধ বাস করত। সে ছিল পেশায় শিকারী। দিনরাত সে বনে ঘুরে জীবজন্তু হত্যা করত এবং সেই পেশার মাধ্যমে তার জীবন চলত। ক্রমাগত হিংসা ও প্রাণ হত্যার ফলে তার জীবনে অজস্র পাপ সঞ্চিত হয়েছিল। তার জীবনে কোনো ধর্মবোধ, কোনো ভক্তি বা ঈশ্বর চিন্তা ছিল না। একদিন সে আগের মতোই শিকারের সন্ধানে বেরিয়ে পড়ে এবং অজান্তেই গভীর বনে ঢুকে যায়। সারাদিন ধরে সে বনের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে বেড়ালো, কিন্তু আশ্চর্যের বিষয়, সেদিন তার ভাগ্যে কোনো শিকার জোটেনি। সূর্য অস্ত যেতে যেতে সে ক্লান্ত, ক্ষুধার্ত এবং হতাশ হয়ে পড়ে। রাত গভীর হলে সে বুঝতে পারে যে এখন আর বাড়ি ফেরা সম্ভব নয়। বনের অন্ধকারে হিংস্র পশুর ভয়, তার উপর সারাদিন না খাওয়ার দুর্বলতা, সব মিলিয়ে সে বিপর্যস্ত হয়ে পড়ে। বাড়ি ফিরলেও সে খালি হাতে ফিরবে, পরিবারের জন্য কিছুই নিয়ে যেতে পারবে না। এই চিন্তাও তাকে কুরে কুরে খাচ্ছিল। এই অবস্থায় সে সিদ্ধান্ত নেয়, আজ রাতে সে আর বাড়ি ফিরবে না। কাছে একটি বড় গাছ দেখে সে হিংস্র পশুদের হাত থেকে বাঁচার জন্য গাছে উঠে পড়ে। সেই গাছটি ছিল একটি বেল গাছ। গাছের নিচে বহুকাল ধরে পড়ে থাকা একটি প্রাচীন শিবলিঙ্গ ছিল, যা ব্যাধের চোখে পড়েনি। সারাদিনের ব্যর্থতা, ক্ষুধা ও ক্লান্তিতে তার চোখ দিয়ে অজান্তেই জল গড়িয়ে পড়ছিল। সেই অশ্রু গাছের নিচে পড়ে থাকা শিবলিঙ্গের উপর পড়ে। আর হাত পা নড়াচড়া করার সময় গাছ থেকে কিছু শুকনো বেলপাতাও ভেঙে পড়ে শিবলিঙ্গের মাথায়। সে জানতো না যে বেলপাতা শিবের প্রিয়। সে জানতো না যে আজ শিবরাত্রি। সে জানতো না যে উপবাস ও রাত্রি জাগরণ শিব পূজার অংশ। অথচ অজান্তেই সে শিবরাত্রির সমস্ত শর্ত পূরণ করে ফেলেছিল। সারাদিন উপবাস, সারাদিন জাগরণ, শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ। এইভাবে সেই মহাপাপী ব্যাধ অজান্তেই শিবরাত্রি পালন করেছিল। ভগবান শিব তার নিষ্কলুষ অঙ্গ ভক্তিতে প্রসন্ন হন। পরদিন ভোরবেলা ব্যাধ বাড়ি ফিরে যায়। সে তার স্ত্রীকে রান্না করতে বলে নদীতে স্নান করতে যায়। স্নান সেরে ফেরার পথে এক ক্ষুধার্ত মানুষ তার কাছে খাবার চাইলে ব্যাধ তাকে ফিরিয়ে দেয় না, বরং তাকে বাড়িতে নিয়ে এসে পেট ভরে খাওয়ায়।
এবং তারপর নিজেও আহার করে। এর মধ্য দিয়ে সে দান ও অতিথি সেবার ধর্ম পালন করে ফেলে। এভাবেই অজান্তেই তার শিবরাত্রির ব্রত সম্পূর্ণতা লাভ করে। কিছুদিন পর ব্যাধের মৃত্যুকাল উপস্থিত হয়। যমদূতেরা তাকে নিয়ে যেতে আসে, কিন্তু তারা বিস্মিত হয় যখন শিবের পাঠানো দূতেরা এসে তাদের পথ রোধ করে। শিবদূতেদের সঙ্গে যমদূতেদের তীব্র সংঘর্ষ হয় এবং শেষ পর্যন্ত যমদূতেরা পরাজিত হয়ে শিবদূতেদের অনুসরণ করে কৈলাসে পৌঁছে যায়। কৈলাসের দ্বারে পাহারায় থাকা নন্দী তাদের জানিয়ে দেয় যে যদিও ব্যাধ ছিল মহাপাপী, কিন্তু শিবরাত্রি ব্রত পালনের ফলে তার সমস্ত পাপ ধুয়ে গেছে। অতএব এখন তার উপর যমের কোনো অধিকার নেই। যমদূতেরা হতবাক হয়ে যমলোকে ফিরে গিয়ে সমস্ত ঘটনা যমকে জানায়। তার প্রশ্ন তোলে, যদি এইভাবে মহাপাপীরাও মুক্তি পেয়ে যায়, যমের কর্তৃত্ব কোথায়? তখন যম তাদের শান্ত করে বোঝান যে যে ব্যক্তি শিব বা বিষ্ণুর ভক্ত, যে ব্যক্তি শিবরাত্রি ব্রত পালন করে কিংবা বারাণসীতে দেহত্যাগ করে, তার উপর যমের কোনো অধিকার থাকে না। এই কথা শোনার পর যমদূতেরা নীরব হয়ে যায়। কাহিনীর মধ্য দিয়ে শিবরাত্রির মাহাত্ম্য স্পষ্ট হয়ে ওঠে। এখানে বাহ্যিক পবিত্রতার চেয়েও অন্তরের নিষ্কলুষতা ও ভক্তির গুরুত্ব বেশি। জেনে বা না জেনে, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, যদি ভক্তি সত্যি হয়, শিব তাকে গ্রহণ করেন। বাংলা তথা সমগ্র ভারতবর্ষে শিবরাত্রি আজ মহাসমারোহে পালিত হয়। মন্দিরে মন্দিরে ভক্তের ঢল নামে। সারা রাত ধরে চলে ভজন, কীর্তন, অভিষেক ও ধ্যান। যদিও সমাজ বদলেছে, চিন্তাধারা আধুনিক হয়েছে, তবুও শিবরাত্রির প্রতি মানুষের আস্থা কমেনি। এক সময় এই ব্রতের সঙ্গে নারীদের ব্যক্তিগত কামনার বিষয়টি যুক্ত ছিল। সেই প্রাচীন সমাজে নারীর কামনা বলতে স্বামী, সন্তান ও সংসারকেই বোঝানো হতো। কুমারী, সধবা বা বিধবা নারীর জীবনের লক্ষ্য পরিবার কেন্দ্রিকই ছিল। এই শিবরাত্রির ব্রত সেই বিশ্বাসের আবরণে আবদ্ধ ছিল। আজকের সমাজে নারীরা শিক্ষিত, স্বাবলম্বী এবং চিন্তায় আধুনিক। তাদের কামনা বদলেছে, জীবনের লক্ষ্য প্রসারিত হয়েছে। তবুও শিবরাত্রি ব্রত আজ আর শুধু কামনার প্রতীক নয়, বরং এক আধ্যাত্মিক উৎসব, আত্মসংযম ও ভক্তির এক বার্ষিক স্মারক। রীতির রূপ বদলেছে, কিন্তু বিশ্বাস অটুট রয়েছে। একসময়, বিশেষ করে 70-এর দশকের বাংলায়, শিবরাত্রির সঙ্গে সিনেমা হলের এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠেছিল।
শিবরাত্রির রাত জেগে থাকার অজুহাতে বহু মানুষ সিনেমা হলে ভিড় করত। সারা রাত ধরে একের পর এক শো চলত, টিকিটের দাম বেড়ে যেত, হল মালিকেরা লাভবান হতেন। অনেক শিবভক্ত মন্দিরের বদলে সিনেমা হলে বসেই রাত জাগত। সেই প্রথা আজ আর তেমন নেই, কিন্তু শিবরাত্রির রাতে জাগরণ, ব্রত ও ভক্তির আবহ আজও অমলিন। ভাবে শিবরাত্রি যুগে যুগে মানুষের জীবনে নানা রূপে উপস্থিত থেকেছে। কখনো ব্রত হিসেবে, কখনো উৎসব হিসেবে, কখনো লোক বিশ্বাসে, কখনো আধ্যাত্মিক সাধনায়। শিবরাত্রি আমাদের মনে করিয়ে দেয় যে অন্ধকার যত গভীরই হোক, ভক্তির আলো কখনো নিভে যায় না। শিব সেই আলো যিনি পাপীকে শুদ্ধ করেন, অজ্ঞকে জ্ঞান দেন এবং ক্লান্ত মানুষকে আশ্রয় দেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। কমেন্টে অবশ্যই ওম নমঃ শিবায় লিখবেন। জয় শিব শম্ভু।